তো সিনিয়রদের সাকসেস হিস্টোরি দেখায় নতুনদের একটু ইন্সপায়ারেশন দিই। নাম হচ্ছে মেহেদি হাসান, আমার সাথে সম্ভবত জয়েন হয়েছিল সেপ্টেম্বর মাসে। তো আজকে এগারোই ফেব্রুয়ারি ওনার হিস্টোরি দেখি, উনি আমাদেরকে টেলিগ্রাম করছেন। দেখতে পাচ্ছি এখানে সবগুলো ছোট ছোট অ্যামাউন্ট, ছোট ছোট, এই তো এক ডলার বা এক ডলারের নিচে, পঞ্চাশ সেন্টের উপরে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটাই প্রফিট, ছোট ছোট হোক না এগারো ডলার। দ্বিতীয়টা যদি আমরা এখানে দেখি এক ডলার দেড় ডলার করে, হ্যাঁ অলমোস্ট এক ডলার দেড় এক ডলার দেড় ডলার প্রতিটাই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, ক্লিয়ার? এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। তো এখানে যদি উনি প্রতিটা পেজে এগারো ডলার করেও প্রফিট করে থাকে তাহলে ওনার তিনটা, তাই না? খুব সহজে বুঝবেন। আমরা এগারো করে ধরলাম, এগারো ইন্টু থ্রি মানে ওনার হচ্ছে তেত্রিশ ডলার, তেত্রিশ ডলার ইন্টু হচ্ছে আমরা একশো বত্রিশ টাকা করে ধরলাম আজকের প্রাইস, তেতাল্লিশশো ছাপ্পান্ন টাকা, তেতাল্লিশশো ছাপ্পান্ন টাকা। এইটাকে যদি এবার আমরা মাল্টিপ্লাই করি, উনি যদি মাসে পনেরো দিনও ট্রেড করে, তিরিশ দিনের জায়গায় পনেরো দিন, পঁয়ষট্টি হাজার তিনশো চল্লিশ টাকা। সহজ হিসাব, এখানে আর মনে হয় বলার কোনো কিছু আসে না। এইবার কথা হচ্ছে এই ভদ্রলোক আমার সাথে কতদিন ছিল এবং সে কতদিন প্র্যাকটিস করছে। সেপ্টেম্বর মাসের উনি আঠাশ নম্বর ব্যাচে ছিল, দশ দিন ক্লাস করছে। সেট আপ আপনারা যেগুলো পাচ্ছেন ওই সেট আপগুলোই পাইছে, আরও কম সেট আপ পেয়েছে, নতুন যেগুলো আসছে ওগুলো ওনার কাছে নাই, এটা দিয়েই উনি এটা করতে পারতেছে। এইবার ওনার আমাকে যে কোর্স ফি দিয়েছিল উনি ছয় হাজার টাকা, উনি এটার বিপরীতে পনেরো দিনে কত টাকা ইনকাম করতে পারতেছে। আচ্ছা যাই হোক, তার আগের অবস্থা দেখি। ইনি তার আগে আবারও মেসেজ করছিল কয় তারিখ জানি, ছয় ফেব্রুয়ারি। ওনার ছয় ফেব্রুয়ারির যে ট্রেড, সবগুলো ছয় ফেব্রুয়ারি। দেখেন, দ্বিতীয় পেজ ছয় ফেব্রুয়ারি, তৃতীয় পেজ ছয় ফেব্রুয়ারি, তিনটা পেজ এগারোই ফেব্রুয়ারি পাঠাইছে। এর আগে আরও পাঠাইছে, বহুত পাঠাইছে, এই যে এর আগে, ঠিক আছে। সো ব্যাপারটা হচ্ছে যে এর আগে আরও পাঠাইছে, সবগুলো উইন এবং real account, not demo, real account. এবং এই যে লিখছে যে রিয়েল স্ট্যান্ডার্ড ফার্স্ট অ্যাকাউন্ট, প্রথম অ্যাকাউন্ট যেটা খুলছে প্র্যাকটিস, সেটা দিয়ে। তো ব্যাপারটা হচ্ছে এগুলো দেখাচ্ছি পেছনে এমনটা না যে স্টুডেন্ট রিভিউ দেখাচ্ছি এমনটা না, আমি দেখানোর চেষ্টা করতেছি এটা যারা কিনা বত্রিশ ব্যাচে বর্তমান আছেন। ইনি আপনাদের এই সিনিয়র ভাই ছিল হচ্ছে কত নম্বর ব্যাচে আমরা একটু দেখি, উনি সম্ভবত আঠাশ নম্বরে ছিল।
ত্রিশ নম্বর ব্যাচ, ঠিক আছে, ত্রিশ নম্বর ব্যাচে ছিল, আঠাশ নম্বর স্টুডেন্ট ছিল। আচ্ছা আচ্ছা, আঠাশ নম্বরের স্টুডেন্ট ছিল, তারপরে আবার ত্রিশ নম্বরের সাথে উনি বাকিটা কমপ্লিট করছে। তো যাই হোক, এখন কথা হলো যে আর উনি ওই সময় কমপ্লিট করতে পারতেছিল না, আচ্ছা আমি ভুলে গেছি, ওনার অ্যাক্সিডেন্ট হয়েছিল, পরে উনি ক্লোজ ছিল, পরে ত্রিশ নম্বরের সাথে বাকি ক্লাসগুলো করছে। তো মজার ব্যাপার যেটা হচ্ছে, আপনাদের কাছে যে ইন্ডিকেটারগুলো আছে ওনার কাছেও ঠিক ওইগুলোই আছে, টিকেএমসি আপনাদের কাছে এগুলো আছে, এটা হচ্ছে টিকেএমসির ইউজার ম্যানুয়াল। আপনাদেরকে যেমন ক্লাসের ভিডিওর ড্রাইভ দিয়েছি, ওনার কাছেও এরকম ভিডিও ড্রাইভ দিয়েছিলাম, সেই ড্রাইভ থেকে উনি দেখছে যে ক্লাসগুলো করতে পারেনি, সবই সেম সিস্টেম। আমি বত্রিশ নম্বর ব্যাচের স্টুডেন্টদেরকে এটা বলতেছি যে আজকে আমি রাগ করছিলাম আপনাদের সাথে প্রত্যেককেই যে আপনারা হোমওয়ার্ক জমা দিচ্ছেন না, এই জন্য প্রতিটা ব্যাচের ক্ষেত্রে যখন হয় তখন কি হয়, যেমন একত্রিশ নম্বর ব্যাচ, এই যে প্রত্যেককেই কি করতেছে, যে টপিকটা শেখাচ্ছি ওইটি টপিকের উপরে তারা কাজ করতেছে, টপিকের উপরে কাজ করে, যেমন চার তারিখ ওদেরকে তিন তারিখে যা শেখাইছি, চার তারিখ পাঁচ তারিখে ওনারা কাজ করার পরে রেজাল্ট আমাকে পাঠাইছে যে এই হচ্ছে রেজাল্ট, এই হচ্ছে রেজাল্ট, ঠিক আছে। এবং আমি তাদের ইন্সপিরেশন দিচ্ছি যে কোনো সমস্যা নেই, তোমরা কন্টিনিউ করো। আজকের এটা যে তোমাদেরকে এস এম এসটা পাঠাচ্ছি, এটার পেছনেও এটা হচ্ছে যে অন্যরা কিভাবে করতেছে, তোমরা এটাকে ফলো করো, করে এইভাবে করো। বাট যদি এমনটা আসে যে আই আর যাই, মানে ব্যাপারটা হলো প্রাইমারি স্কুলের মতো আর কি, তাহলে কিন্তু হবে না। আপনার এখানে আমি যে টপিক দিচ্ছি, যে লজিক শেখাচ্ছি, এই লজিকটা আপনাকে প্র্যাকটিস করতে হবে এবং এটা মুখস্থ করার কোনো কিছুই নেই, বাস্তবে কাজে দেখাইতে হবে। বাস্তবে কাজে ধরে প্র্যাকটিস করে স্টেপ বাই স্টেপ, এই তো দশ ঘন্টা, এক ঘন্টা করে দশ ঘন্টা, তাহলেই তো রেজাল্টটা চলে আসে, তাই না? তো আপনারা যারা হোমওয়ার্ক করতেছেন না, প্র্যাকটিস করতেছেন না, তাদের জন্য দেখাইলাম ইন্সপায়ারেশনের জন্য, যে তারপরে যদি আপনাদের ইন্সপায়ারেশন আসে, যদি মনে হয় যে হ্যাঁ প্র্যাকটিস করা দরকার, প্র্যাকটিস করি এবং ক্লাস করি। আর যদি মনে করেন যে না শুধু ক্লাসই করবো, প্র্যাকটিসের দরকার নেই, তাহলে কোনো সমস্যা নেই, আমি ক্লাস করাই ক্লাস শেষ করে দিব। বাট আমি বলছি যে উইদাউট প্র্যাকটিস কখনোই কিন্তু পসিবল হবে না, প্র্যাকটিস করতে হবে। এবং গোপন হাড়ির খবর আর না বলি, যেটা দেখাইলাম এটা দেখানোই ভুল, কারণ এগুলা দেখালে যেটা হয় কি, পরে আবার তাকে সবাই ডিস্টার্ব করা শুরু করে। যেমন এনারটা দেখাইলাম, এখন সব স্টুডেন্ট কী করবে, তাকে ডিস্টার্ব করা শুরু করবে, ভাই আপনি কোন লজিক ধরে করতেছেন। বাট আমি তো বলেই দিলাম যে লজিক একটাই, ওবি এসএমসি সিগন্যাল, এটা আপনাদের কাছে আছে।
টিকেএমসি আপনাদের কাছে আছে, এই তো এনাফ। এবং টিকেএমসি আসলে কোনটা, টিকেএমসি কোনটা, উনি কোনটা ধরে করতেছে, এই যে টিকেএমসি হচ্ছে এটা দেখাই, এই যে আমি নিজেও এটা ওপেন করে ধরে বসে আছি, আমি নিজেও এটা ওপেন করে ধরে বসে আছি, এটা ধরে আমিও ট্রেড করতেছি। এবং পাশাপাশি হচ্ছে যে যা স্টুডেন্টরা মেসেজ দিচ্ছে তাদের সাথে কথা বলতেছি, হাই হ্যালো করতেছি। আমার অন্য মনিটরে এটা ওপেন করা আছে, আমি অন্য মনিটরে এটা দেখে দেখে কাজ করতেছি। এই যে আমি আবার অন্য মনিটরে রেখে দিয়ে দিলাম। সেম অ্যানালাইসিস দেখার ক্ষেত্রে আমি আরও কিছু অ্যানালাইসিস ইউজ করি, যেমন এটা একটা অন্য মনিটরে আর একটা অ্যানালাইসিস চলছে, এটা এটাতে খুব সহজেই দেখাচ্ছে যে আমাকে মেইন রিভার্সাল পয়েন্টগুলো কোন জায়গায়, যে এই যে লাস্ট থার্টি মিনিটে কোন জায়গাগুলোতে মেইন রিভার্সাল পয়েন্ট ছিল। অর্থাৎ রিভার্সাল পয়েন্টটা আমি যদি মেইন জানি, এটা হচ্ছে আমার সাপোর্ট, এটা হচ্ছে আমার রেজিস্ট্যান্স, এটাকে বলে ভিইএল এবং ভিএএল। তো ভিইএল এবং ভিএএল যখন আমি জানি, আমার রিভার্সাল পয়েন্ট হচ্ছে এটা, তো আমি এখান থেকে খুব সহজেই এন্ট্রি নিতে পারতেছি যে এখান থেকে আমি হাই এন্ট্রি নেবো এই পর্যন্ত, এখান থেকে আমি ডাউন এন্ট্রি নেবো এই পর্যন্ত, এখান থেকে আমি ডাউন এন্ট্রি নেবো এই পর্যন্ত, ঠিক আছে, সহজ হিসাব। এবং যখন কিনা আমার ওভার ক্রসিং হচ্ছে তখনও আমার সিগন্যাল আছে, এবং সর্বোচ্চ হায়ার সর্বোচ্চ লোয়ার এটাও আমার এখানে আছে। তো এটা আমার এক ধরনের অ্যানালাইসিস শো করতেছে, এটাকে আমি আমার দুই নম্বর মনিটরে ইউজ করতেছি, আবার তিন নম্বর মনিটরে আমি এটাকে ইউজ করতেছি। তিন নম্বর মনিটরে এটা আমাকে দেখাচ্ছে যে স্ট্রং লো কোথায়, হাই কোথায়, এবং মার্কেটের অর্ডার ব্লকগুলো কোন জায়গায় আছে, মার্কেট কি ব্রেক অফ স্ট্রাকচার করতেছে নাকি চেঞ্জ অফ ক্যারেক্টার করতেছে। আর এই ছোট্ট মজার ম্যাজিকটা আমাকে দেখা দিচ্ছে কোথায় থেকে এন্ট্রি নেব, কোথায় ক্লোজ করব। সো আমি কিছু কি করতেছি, একদম রিল্যাক্স মুডে বসে দুইটা মনিটরের দিকে মাঝে মধ্যে তাকাচ্ছি, আর আমার যে পার্সোনাল মনিটর মানে ল্যাপটপের মনিটর, এই মনিটরে আমি এখান থেকে ট্রেড করতেছি। সোজা হিসাব, এত টেনশনের তো কোনো কিছু নাই, তাই না? তো এই জিনিসগুলো আপনার একদিনে আসবে না। আপনি যদি এখন সাজানো গোছানো একটা জিনিস দেখে আপনার মনে হয় যে আমারটা কেন হচ্ছে না, তাহলে হবে না। যারটা সাজানো গোছানো আছে, এই যে পিপলটা প্রতিটা ট্রেড তার উইন, কোনোটা লস নেই, সে মার্কেটে এত ভালো বুঝতেছে, মার্কেটকে অ্যানালাইসিস করতেছে এত সুন্দরভাবে, একদিনে কি তার আসছে? আসেনি, প্র্যাকটিসের মাধ্যমে আসছে। এটা যদি থিওরিক্যাল জিনিস হইতো, মুখস্থ করে পারা যাইতো, তাহলে প্রতিটা পিপলই পারতো, প্রতিটা পিপলই পারতো। তো প্র্যাকটিসের বাইরে আসলেই কোনো কথা নেই। তো ধন্যবাদ সবাইকে। আমি সবার কাছে এটা বলবো যে ভাই, এমনিতে শুধুমাত্র যে এটা এমন কোনো জিনিস না যে আপনাকে আমি দিয়ে দিলাম আর আপনি সাকসেস হয়ে গেলেন। হ্যাঁ, এটা যে আপনাকে সঠিক ইন্ডিকেশান দিচ্ছে, এই ইন্ডিকেশানকে আপনি ফলো করতেছেন, সব ঠিকঠাক আছে, বাট এটাকে চালানো আপনার শিখতে হবে। তো চালানো না শিখলে তো হবে না। এবং এটা যে চালানো খুব রকেট সায়েন্স তাও তো না। এত সহজ জিনিস একটা, এটা এতটা একটা সহজ জিনিস যে আপনাকে ভ্যালু সহ বলে দিচ্ছে।
ভ্যালু সহ বলে দিচ্ছে, লেভেল ভ্যালু সহ বলে দিচ্ছে। এত সহজ একটা জিনিস আমার মনে হয় অন্য কোথাও এত সহজ জিনিস আপনি পাবেন না, এবং এটা অন্য কারো কাছে নাই। আপনি যে যাই বলুক না কেন এটা অন্য কারো কাছে নাই। তো ধন্যবাদ সবাইকে। আমার আর একটা পজিশন চলে এসেছে, পজিশন বলতে এখান থেকে না, আমি একটা পজিশন পেয়েছি হচ্ছে আমার এখান থেকে, যে আমি এখন এখান থেকে আবার ডাউন ট্রেড করবো এখানে ইয়েলো থেকে রেড পর্যন্ত। ও আরেকটু পিছায় গেছে পজিশন, আচ্ছা সমস্যা নেই, এটা আরও উপরে যাবে, এই লেভেল পর্যন্ত আসবে। এই লেভেলে আসার পরে হ্যাঁ ঠিক আছে, সেকেন্ড লেভেল চলে আসছে। আচ্ছা লেয়ার টুতে গেলে তারপরে আমি এখান থেকে ডাউন নিয়ে নেবো, এই জন্য আর কি। সো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সবাইকে, সবার জন্য শুভকামনা রইল। প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ ভালো কিছু হবে।